আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনা বিষয় ইন্টারভিউ সংক্রান্ত। অলরেডি ইন্টারভিউ নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করা হয়েছে, যারা বা যিনারা অলরেডি ইন্টারভিউ দিলেন একাদশ দ্বাদশের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে একাদশ দ্বাদশের সঙ্গে আমরা নবম দশমের অনেকটা মিলিয়ে নিতে পারি এই কারণে, এবং সেখান থেকে অনেক কিছু আমরা জানতে পারি, শিখতে পারি। তো সেই অভিজ্ঞতা থেকে আমি দুটো কথা আপনাদের বলবো, তার পাশাপাশি কিছু প্রশ্ন আপনারা রেখেছেন কমেন্ট আকারে, সেগুলোর উত্তর দেবো। এছাড়াও কিছু আপনাদের টিপস শেয়ার করবো যেগুলো অন্তত আপনাদের ইন্টারভিউ কাজে লাগবে। তো চলুন প্রথম যে জিনিসটি জেনে রাখি সেটা হচ্ছে, অনেক অভিজ্ঞতা থেকে আমি যেটা জানতে পারলাম বা অনেক কথা শুনে বা অনেকের সঙ্গে যোগাযোগ করে যেটা আমি জানতে পারলাম, এই ইন্টারভিউয়ের থেকে সফল হতে প্রথম ডেমোটা গুরুত্ব দিতে হবে। তাই ডেমো আপনি সেই বিষয়টা রাখুন যেটা আপনি সুন্দর পারবেন, সহজভাবে বোঝাতে পারবেন এবং সহজভাবে উপস্থাপন করতে পারেন, এবং শব্দ চয়নটা কিন্তু গুরুত্বপূর্ণ, সাউন্ড সেটা কিন্তু গুরুত্ব দিতে হবে এবং আকর্ষণীয় কীভাবে করা যায় আপনাকে এইগুলো কিন্তু গুরুত্ব দিতে হবে। এছাড়াও আই কন্ট্যাক্টটা খুবই গুরুত্বপূর্ণ ওনাদের সামনে। যদি ওনারা আপনার সামনে থাকে তাহলে তো আই কন্ট্যাক্ট হবে, না হলে তো আপনি আপনার মতো পড়িয়ে যান। আর এতগুলো ইন্টারভিউ থেকে একটা জিনিস বোঝা গেল, ইন্টারভিউয়ে এই ডেমোতে কিন্তু কোনো বোর্ড ওয়ার্ক করতে দিচ্ছে না সরাসরি, মানে ওনারা তো আপনাকে সরাসরি পাঠে যেতে বলছেন। তাহলে আপনাকে যদি সরাসরি পাঠে যেতে হয় তাহলে আপনি কি করবেন সেটা আপনি এখন থেকে ঠিক করুন। অবশ্যই দুটো তিনটে রেডি রাখুন, কারণ একই জিনিস হয়তো আপনার আগে বা করে ফেলেন তাহলে ওনাদের হয়তো এক প্রকার বিরক্তি আসতে পারে। তাতে হয়তো দেখা গেল আপনি খুব সুন্দর পড়াচ্ছেন, কিন্তু হয়তো আপনাদেরকে সরাসরি বললো যে আপনি এই টপিকটা বাদ দিয়ে অন্যটা করুন। তার জন্য আপনাকে হাতের প্যাস হিসাবে দু তিনটে ডেমো রেডি করতে হবে এবং ক্লাসটা যেন সুন্দর হয়। এটা দেখুন, চাকরির কিন্তু মূল কারণই দাঁড়িয়েছে, হওয়ার মূল কারণই দাঁড়িয়েছে কিন্তু ডেমোটা। কারণ আপনি কতটা পড়াতে পারছেন, আপনি কতটা জানেন এমনটা নয়, কিন্তু আপনি কতটা ক্লাসটাকে আকর্ষণীয় করতে পারছেন এবং কতটা আপনি প্রেজেন্ট করতে পারছেন। তাহলে ফার্স্ট কিন্তু ডেমো। এছাড়াও যেটা আমরা জানলাম যে ডেমোর পাশাপাশি আপনাকে কী করছেন, ওই ডেমো রিলেটেড প্রশ্ন করছেন, খুবই গুরুত্বপূর্ণ। ডেমোর সেটাই করুন বা সেটা দিন যাতে আপনি ওখান থেকে যেই ধরনের প্রশ্ন করুক না কেন পারবেন। যেমন অলরেডি আমি দেখলাম ইন্টারভিউ দুটো, তাতে দেখলাম আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়ের পড়িয়েছেন কবিতাটি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের থেকেও কিন্তু অনেক প্রশ্ন করছেন। তাহলে আপনি যদি কোনো সাহিত্যিকের কোনো রচনা পড়াতে চান তাহলে সেই সাহিত্যিক সম্পর্কে যতটা পারবেন জ্ঞান লাভ করে যান। এটা হলো কবিতার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, ব্যাকরণের ক্ষেত্রে ব্যাকরণ রিলেটেড যেগুলো সেগুলো অবশ্যই জানুন। ইন্টারভিউ থেকে আরেকটি বিষয় জানা গেল, সেটা হচ্ছে বর্তমানের সাহিত্যিকদের সম্পর্কে আপনার কতটা কানেক্ট বা যোগাযোগ রয়েছে। যেমন আমাকে অনেকে প্রশ্ন করেছেন, তার মধ্যে কয়েকটি কমেন্ট পড়ে নিই। দেখুন, স্যার সাম্প্রতিককালের সাহিত্যিক ও ঔপন্যাসিক সম্পর্কে একটা ক্লাস দিন। আচ্ছা, আরেকটি প্রশ্ন লিখেছেন, স্যার বর্তমানে লিখছেন এমন কিছু সাহিত্যিক এবং কাজী নজরুল ইসলাম ছাড়া আরও কিছু সাহিত্যিকের নাম যাদের রচনায় বিদ্রোহী চেতনার প্রকাশ ঘটেছে তা জানালে উপকৃত হব। আর আগের অনুরোধটি রাখার জন্য অনেক ধন্যবাদ স্যার। এটি বল সুশান্ত সরকার।
তাহলে এইখানে আপনাদের জানিয়ে রাখি যে আধুনিক সাহিত্যিক বলতে এই মুহূর্তে কারা লেখালেখি করছেন, তার মধ্যে আমি আপাতত আমি ঠিক করেছি, আপনারা অন্য নাম বলতে পারেন, যেমন ধরুন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী বা আপনার সঞ্জীব চট্টোপাধ্যায়। দেখুন, এদের সম্পর্কে আপনি যদি জেনে যান তাহলে তাদের দু একটি রচনার নাম জানাটা অবশ্যই জরুরি। যেমন ধরুন প্রথম আমি আলোচনা করছি আধুনিক সাহিত্যিক হিসাবে স্মরণজিৎ চক্রবর্তী। তার প্রথম উপন্যাস কিন্তু পাতা ঝরার মরশুমে। তিনি একটা বিখ্যাত চরিত্র সৃষ্টি করছেন, তার নাম হচ্ছে অদম্য সেন। আচ্ছা, তার উপন্যাস আরও একটি দুটি জেনে নিই, সেটা হচ্ছে ছাতিম চুয়ান্ন। কাব্যগ্রন্থ যদি আমাদের জিজ্ঞেস করে যে একটি কাব্যগ্রন্থ অন্তত বলুন, তাহলে একটা ছোট বই বা কাঠের কাগজ। তার একটি রচনা যেমন শূন্য পথের মল্লিকা, এই উপন্যাসের জন্য তিনি কিন্তু আনন্দ পুরস্কার পাচ্ছেন। আরেকজন সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম কিন্তু সঞ্চয় এবং তার প্রথম উপন্যাস পায়রা। এছাড়াও তার বিখ্যাত উপন্যাস শ্রীকৃষ্ণের শেষ কটা দিন, এই উপন্যাসের জন্য দু হাজার আঠেরো সালে তিনি কিন্তু সাহিত্য অকাদেমি পুরস্কার পাচ্ছেন। তার যদি আরও দু একটি বই জানতে চায় তাহলে গাংচিল, কিচিরমিচির, সাপে আর নেউল এগুলো বলতে পারেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পর্কেও জেনে রাখুন, কারণ তার মানব জমিন উপন্যাসের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পাচ্ছেন। এছাড়া তার বিখ্যাত বই মনোজদের অদ্ভুত বাড়ি, তারপরে গোসাই বাগানের ভূত, তাহলে গোসাই বাগানের ভূত। এছাড়া তার একটি বিখ্যাত চরিত্র রয়েছে, সেটা হচ্ছে শবর। এটা কিন্তু বর্তমানে চলচ্চিত্র নির্মিত হয়েছে এই কাহিনী অবলম্বনে, মানে চরিত্রটিকে নিয়ে। এছাড়াও আপনাকে আরও বিষয় জানতে পারে যে বর্তমানে লিখছেন একজন বা দুজন মহিলা কবির নাম বলুন, তো আপনি সেখানে বলতে পারেন মন্দাক্রান্ত সেন বা সুভাষিনী মিত্র। দেখুন যে তার লেখা দু একটি বই হৃদয় অবাধ্য মেয়ে, এটির জন্য তিনি উনিশশো নিরানব্বই সালে আনন্দ পুরস্কার পাচ্ছেন। আর তার অন্যান্য কাব্যগ্রন্থ যেমন কাশ ভরা বন্ধু তারা বা ঝাপতাপ বা সহাবস্থান, এছাড়াও ছদ্ম পুরাণ, এগুলো জানতে পারেন। আর আরও দু একজন লেখিকা, সেটা হচ্ছে নীলাঞ্জনা সেন, অনুরাধা মুখোপাধ্যায়, মিতালি মুখোপাধ্যায় জানতে পারেন। এবার আপনাকে প্রশ্ন করতে পারে যে বর্তমানে এমন একজন মহিলা লেখিকার নাম বলুন যিনি এখন লিখছেন, যেমন পূরবী বসু। আসলে তিনি একজন কিন্তু নারীবাদী লেখিকা। তার একটি গল্পগ্রন্থের নাম হচ্ছে যে রবে পরবাসে বা নারীবাদী গল্প, নারী তুমি নিত্য, এগুলো কিন্তু তার গল্পগ্রন্থ। আর তিনি প্রবন্ধও লেখেন, যেমন নোবেল বিজয়ী নারী, গৃহে কর্মে সংগ্রামে, বাংলার স্মরণীয় নারী বা নারী সৃষ্টি ও বিজ্ঞান, এগুলো হচ্ছে তার বই। আরেকটি প্রশ্ন যেটা অন্তত আমরা জানলাম সেটা হচ্ছে এই যে সুকান্ত সরকার, উনি বলেছেন যে কাজী নজরুল ইসলাম ছাড়া আরও কিছু সাহিত্যিকের নাম বলুন যাদের রচনায় বিদ্রোহী চেতনা। একজন অন্তত সুকান্ত ভট্টাচার্য আমরা জানি, বাকি এখন আমি পরে যদি জানি বা জানিয়ে দেবো। কিছু কমেন্ট দেখে নিই, বলছে বই ব্যবহার করতে কি দিয়েছে, প্লিজ জানাবেন। দেখুন, বই ব্যবহার করতে যতগুলো আমি ইন্টারভিউ জানলাম বা শুনলাম তাতে কিন্তু বই কাউকেই ব্যবহার করতে দেয়নি। আচ্ছা, আরও কমেন্ট একটু আমরা পড়ে নিই। বলছে স্যার লেকচার ডেমনস্ট্রেশনতে কি স্টুডেন্টদের সাথে সংযোগ করা যায়? দেখুন, যখন আপনাকে সরাসরি পাঠদান করতে বলেছেন, তো সেক্ষেত্রে জানি না এখন কীভাবে এটা ঠিক করবেন বা ইন্টারভিউ বোর্ডের ওপর সব কিছু নির্ভর করছে। আরেকটি প্রশ্ন, স্যার চারজনই স্যার নাকি ম্যাডাম থাকছেন সেটা একটু জানাবেন। দেখুন, অলরেডি অনেকগুলো ইন্টারভিউ সেখানে উঠে এসেছে যে চারজন করে থাকছেন ইন্টারভিউ বোর্ড, কিন্তু স্যার ম্যাম সেটা আমরা কীভাবে জানবো? এ প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আরেকটি, কোন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে এর শিক্ষকরা থাকছেন স্যার? দেখুন, এটা যদি কেউ জানতেই পারে তাহলে তো সেখানে তো গোপনীয়তা বলে কিছু থাকলো না, আর ইন্টারভিউ নেওয়ার বা কি মানে, বিশ্বভারতী না কল্যাণী না কলকাতা, আমি কমেন্ট করলাম না, কিন্তু মানে নামটা বললাম না কি বলেছে, কিন্তু এগুলো কিন্তু আমাদের জানা নেই। তবে হ্যাঁ, এর মাঝে একটা কথা জানিয়ে রাখি, দেখুন আমাদের দুটি বই যাদের কাছে আছে এই মুহূর্তে, আর এখন তো কোনো মতেই পাবেন না, বাংলা সাহিত্যিক চরিতমালা, এই বইয়ে এত তথ্য রয়েছে এবং এত কিছু রয়েছে, আমার বিশ্বাস যে এটা পড়লে অন্তত ইন্টারভিউ কাজে লাগবে। অলরেডি তো পরীক্ষা দিয়ে অনেকেই হেল্প পেয়েছেন কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো এটার কিন্তু প্রথম পথ চলা শুরু করেছিলাম আমি দু হাজার চোদ্দো সালে, তারপর আস্তে আস্তে আমার আরও সব বন্ধু বা ভাই তাদেরকে নিয়েই আমাদের পথ চলা, এবং আশা করি আপনাদের ভালোবাসা আরও আমরা বই উপহার দেব। আর একটি বই দেখুন, বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন মধ্যযুগ, এই বইটিতেও কিন্তু প্রচুর আমরা প্রশ্ন রেখেছি ইন্টারভিউ রিলেটেড বা আপনার যে কোনো বিষয় আপনার কাজে আসবে। তো আপনাদের কাছে বলার, যাদের কাছে বইটি আছে তারা কিন্তু এই বইটি কিন্তু এই দুটি বই কিন্তু আপনারা একটু যদি পড়ে নেন তাহলে আমার মনে হয় ইন্টারভিউ অনেকটা কাজে আসবে। কারণ এমন তথ্য নেই যেগুলো অন্তত আমরা রাখিনি বা রাখার চেষ্টা করেছি আরও, কিন্তু আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটু এড়িয়ে যেতে হয়েছে, কারণ এত তথ্য হয়তো গ্রহণযোগ্যতা পাবে কিনা, অবশ্যই সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য, কিন্তু আর অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ইন্টারভিউটা দিন এবং প্রতিনিয়ত আমি ভিডিও দিতে থাকবো, আপনারা পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।